আপনি কি জানেন নির্বাচনে একজন এমপি পার্টি কত টাকা খরচ করতে পারে সর্বোচ্চ 25 লাখ বা ভোটার প্রতি 10 টাকা কিন্তু বাস্তবে প্রায় কেউই আইনটা মানেন না শোনা যায় একজন প্রার্থী নির্বাচনে 10 কোটি 20 কোটি 50 কোটি টাকা খরচ করেন কিন্তু নির্বাচন কমিশনে গিয়ে বলেন খরচ হয়েছে মাত্র 25 লাখ টাকা অর্থাৎ প্রায় সকলেরই সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা এবং মিথ্যা বলার মাধ্যমে এই অসততা ও মিথ্যার রাজনীতি আমি করব না এনসিপি থেকে আমি ঢাকা নয় আসনে মনোনয়ন প্রাপ্ত হয়েছি এবং আমি প্রতিজ্ঞা করছি আইনে অনুমোদিত টাকার বাইরে একটা টাকাও আমি খরচ করব না অনেকেই বলেন যে এত অল্প বাজেটে নির্বাচন করা সম্ভব না আমি বেশি আইডিয়ালিস্টে কীভাবে নির্বাচন হয় না কিন্তু নতুন বাংলাদেশ করতে আমাদের এইটাই করতে হবে এটা করা ছাড়া কোনো বিকল্প নাই কারণ নির্বাচনের খরচ যখন দশ কোটি বিশ কোটি টাকা পার হয়ে যায় তখন নির্বাচিত হওয়ার পরে সেই টাকাটা তুলতে চাঁদাবাজি টেন্ডার বাজি প্রায় বাধ্যতামূলক হয়ে যায় এবং এইভাবেই রাজনীতি সাধারণ মানুষের কাছ থেকে ছিনতাই হয়ে চলে যায় মুসলিমেয় কিছু সিন্ডিকেটের হাতে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে সততার সাথে রাজনীতি করা যায় নির্বাচন করা যায় ঢাকার নয় আসনে আমার মোট ভোটার সংখ্যা প্রায় সাতচল্লিশ লাখ নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আমি মোট ব্যয় করতে পারবো ছেচল্লিশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আশি টাকা এবং এই টাকাটা আমি আপনাদের কাছ থেকে চাই নিচে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার দিচ্ছি এগুলো একদম নতুন অ্যাকাউন্ট কত টাকা আসছে এবং কত টাকা খরচ হচ্ছে সেটা স্বচ্ছভাবে আপনাদের সবার সামনে প্রকাশ করবো প্রমাণসহ আমরা যদি একটা আসনের দৃষ্টান্ত দেখাতে পারি যে জনগণের কাছ থেকে টাকা তুলে জনগণের সাথে ক্যাম্পেইন করে নির্বাচনে যেটা সম্ভব তাহলে আগামীতে এমন আরও অসংখ্য মানুষ এগিয়ে আসবেন যারা সৎ যোগ্য এবং রাজনীতিতে আসার সাহস দেখাবেন এই লড়াইটা আপনি আমি মিলে করলেই আমরা জিতে যাব আমি আপনাদের সাহায্যের আশায় থাকবো